জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মেষ রাশি মেষ লগ্ন October 2024 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, অক্টোবর মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে আসুন আমরা জেনে নিই। আমরা প্রথমে দেখে নিই অক্টোবর মাসের শুরুতে কোন কোন গ্রহ আপনার রাশির কোন কোন ঘরে অবস্থান করবে। অর্থাৎ আমাদের 12টি রাশি রয়েছে, 9টি গ্রহ রয়েছে। এই 9টি গ্রহ আমাদের নিয়ন্ত্রণ করে এবং ভাগ্য পরিবর্তন করে। তাই গ্রহদের গোচরগত বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো বা মন্দ দুটো বিষয়ই তুলে ধরি। তাহলে প্রথমে যদি আমরা গ্রহদের গোচরগত অবস্থানগুলো জানতে পারি, তাহলে কিন্তু আমাদের সব ক্ষেত্রেই কিন্তু আমাদের বোঝাপড়ার একটি সহজ ব্যবস্থা থাকবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল কোথায় রয়েছে? আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রয়েছে, অর্থাৎ ধনস্থানে রয়েছে। অক্টোবর মাসে আপনার ভাগ্য চমকাবে এবং আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সোনায় সোহাগা আপনার জন্য। আপনার রাশির ষষ্ঠে রয়েছে রবি বুধ কেতু। আপনার রাশির সপ্তমে রয়েছে শুক্র। আপনার রাশির একাদশে রয়েছে শনি। আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে রাহু এবং সিংহ রাশি রয়েছে চন্দ্রদেব শুভ অবস্থায়। অর্থাৎ এই অক্টোবর মাসে শুভ গ্রহরা শুভ রাশিতে অবস্থান করছে। যখন শুভ গ্রহরা শুভ রাশিতে অবস্থান করে তখনই কিন্তু ভাগ্য পরিবর্তন করে এবং তার পাশাপাশি বলি আমরা ভাগ্য চমকাবে। তাহলে বিষয়টা পরিষ্কার হলো। আরেকটি জিনিস দেখুন, এই অক্টোবর মাসে কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতি বক্রি হওয়া ফলে কিন্তু আপনার ভাগ্যে সোনায় সোহাগা। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছেন। অক্টোবর মাসের 9 তারিখে বৃহস্পতি বক্রি হচ্ছে এবং 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি অবস্থা থাকবে এবং বক্রি অবস্থা থাকাকালীন তিনটি নক্ষত্র অতিক্রম করবে: মৃগশিরা, রোহিণী এবং কৃত্তিকা। কৃত্তিকা নক্ষত্র সূর্যের, রোহিণী নক্ষত্র চন্দ্রদেবের, মৃগশিরা নক্ষত্র মঙ্গলদেবের। অর্থাৎ তিনটি নক্ষত্র কিন্তু শুভ ফলদায়ক। তাই বললাম আপনার ভাগ্য চমকাবে। উন্নতি কাকে বলে, দেখার মতন উন্নতি। আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আমি আপনাকে 10টি শুভ খবর বলবো।
এবং শুধুমাত্র দুটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের সর্বক্ষেত্রেই যে শুভ ফল পাবো এমনটি কখনো চিন্তা করা যাবে না, ভাবনা করা যাবে না এবং আমার বলাটাও ঠিক না। 12টি ঘর কিন্তু একসাথে শুভ অবস্থা থাকতে পারে না, থাকে না। শুধুমাত্র আপনার একটি বিষয় সতর্ক হতে হবে। অক্টোবর মাসের শুরুতে আপনার শরীর মন ভালো থাকবে, পিতা মাতা শরীর সুস্থ, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য চোখে পড়ার মতন। কেননা আপনার রাশির সপ্তমে রয়েছে শুক্র, সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এবার ভোগ করতে চলেছেন। এবং যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদেরও জুটি কিন্তু চোখে পড়ার মতন। একাধিক শুভত্বগুলো আপনি ভোগ করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, বিদেশ যাত্রা শুভ, হঠাৎ অর্থ প্রাপ্তি যোগ রয়েছে। একাধিক শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। তাই বললাম আপনি অক্টোবর মাসে চোখে পড়ার মতন উন্নতি করবেন। লোকে বলবে একেই বলে উন্নতি, একেই বলে ভাগ্য, অর্থাৎ ভাগ্য চমকাবে, অলৌকিক ঘটনা ঘটবে আপনার ভাগ্যে। একাধিক গ্রহরা শুভ অবস্থায় রয়েছে, শুভ রাশিতে রয়েছে, স্বক্ষেত্রে রয়েছে। দেখুন বন্ধুরা, শুক্র অক্টোবর মাসে স্বক্ষেত্রে রয়েছে তুলা রাশিতে, শুভ রাজযোগ তৈরি করেছে। এবং আপনার রাশির ষষ্ঠে রয়েছে রবি বুধ, বুধ স্বক্ষেত্রে রয়েছে কন্যা রাশিতে, সঙ্গে মিত্র গ্রহ রবিকে নিয়ে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। এবং শনি রয়েছে স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায়, শুভ নক্ষত্র রয়েছে আনন্দক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অতি শুভ ফলদায়ক। তাই গ্রহরা যখন শুভ অবস্থা থাকে শুভ ফল অবশ্যই আমরা পেয়ে যাব। একাধিক প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সন্তান প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, শত্রুনাশ, আপনার ভাগ্য চমকাবে। হঠাৎ অর্থপ্রাপ্তি। আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, শুভ সময় আপনার জন্য। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, লটারি টিকিট পেশাগত বিক্রি করছেন, এখান থেকে অর্থ পেতে পারেন, কিংবা লটারির মাধ্যমে অর্থ পেতে পারেন। সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর আপনার হতে চলেছে। শুধুমাত্র আপনার অত্যাধিক রাগ এবং জেদের জন্য সমস্যা সৃষ্টি হবে। কেননা দ্বাদশে রয়েছে রাহু, রাহুর কাজ কিন্তু রাহু করবে। শত্রু তৈরি হতে পারে আপনার রাগের জন্য, আপনার জেদের জন্য, এবং আর্থিক ক্ষতি হতে পারে। এই একটি বিষয় যদি আপনার সতর্ক থাকতে পারেন, অক্টোবর মাস চোখে পড়ার মতন উন্নতি করবেন।
সবার শেষে একটি কথা বলছি, এই বিষয়টা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ কোনো ব্যক্তির ব্যক্তিগত বিচার বিশ্লেষণ করা হলো না আর করা সম্ভব না, কারণ আপনার জন্মকুণ্ডলী আপনার কাছে রয়েছে, জন্মকুণ্ডলীর মধ্যে আসল রহস্য লুকিয়ে রয়েছে। তাই আপনার জন্মকুণ্ডলী যদি এই গ্রহরা ঠিকঠাক অবস্থায় থাকে, আমার কথাগুলো 100% মিলবে। আর যদি আপনার জন্মকুণ্ডলীর মধ্যে কোনো গ্রহ দোষযুক্ত থাকে কিংবা ভাগ্য দোষ থাকে, তাহলে আমার কথাগুলো মিলবে না। আর যখনই মিলবে না তখনই ভুলভাল বক্তব্য মন্তব্য করবেন। তাই আপনাদের ভুল ধারণার থেকে বেরিয়ে আসতে হবে। প্রথমে আপনার জন্মকুণ্ডলী আপনি আগে জেনে নিন, কেননা আপনার জন্মকুণ্ডলী কী অবস্থায় রয়েছে, গ্রহরা কী অবস্থায় রয়েছে, ভাগ্যভাব কী অবস্থায় রয়েছে এবং আপনার জন্ম কোন তিথিতে হয়েছে, কোন নক্ষত্র হয়েছে, এই বিষয়গুলো জানতে হয় কিন্তু। তারপরে কিন্তু নির্দিষ্টভাবে বলা যায় যে আপনার কি অবস্থা হতে চলেছে। শুধুমাত্র আপনাকে আমি দিশা বললাম, রাশি চক্রে গ্রহদের উপরে নির্ভর করে বিচার করে বিশ্লেষণ করে বললাম। সব ক্ষেত্রেই যে আপনার সঙ্গে হুবাহু মিলবে এমনটি কখনো আমার বলাও ঠিক না, আপনার চিন্তা করাও ঠিক না। কেননা আমাদের কথাগুলো আপনার জীবনে 70-80% মিলতে পারে, 60% মিলতে পারে, কিংবা কোনো ব্যক্তির 40% মিলতে পারে, কিন্তু 100% মিলবে না। আর 100% মিলাতে গেলেই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী জন্মছক বিচার করতে হবে। তাহলে বিষয় পরিষ্কার হলো। নমস্কার, আবার দেখা হবে।